একটু ডেভেলপ হলে আমাদের ব্রেনের ভিতর ডোপামিন মিশ্রণ হয় সেই ডোপামিন মিশ্রণ হলে আমরা সুখ প্রশান্তি অনুভব করি তো আজকের যারা তারুণ্য এই তারুণ্যের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে প্রতিনিয়ত যদি আমরা নিজেদের একটু উন্নয়ন করতে পারি তাহলে আমরা প্রশান্তি পাবো ঝামেলা থাকবে না আর যে সকল মানুষ সকল তরুণ প্রতিনিয়ত নিজেদের উন্নয়নে মগ্ন নয় তারাই সকল নষ্টের গোড়া কারণ মস্তিষ্ক তাদের তাদের মাথায় আর এই অলস মস্তিষ্ক থেকেই যত প্রকার উল্টাপাল্টা কাজের উৎপত্তি